সুপ্রিয় দর্শক, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বর্তমানে প্রবেশ করেছে বজ্রগর্ভ মেঘ, যার জেরে আগামী কয়েক ঘন্টার মধ্যেই তুমুল ঝড় বৃষ্টিপাতের সন্ধান কিন্তু পাওয়া যাবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হওয়ার পাশাপাশি ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের আটটি জেলাতে। তীব্র ভ্যাবসা গরম থেকে আগামী কয়েক ঘন্টার জন্য স্বস্তি মিললেও বৃষ্টি কমার পরবর্তী মুহূর্ত থেকেই আবারও কিন্তু সেই কাঠফাটা গরম শুরু হয়ে যাবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী এক সপ্তাহ পরে বর্ষা কিন্তু পাকাপাকিভাবে প্রবেশ করবে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যেই কিন্তু কেরলে প্রবেশ করে গিয়েছে, যার জেরে দক্ষিণ ভারতে কিন্তু ইতিমধ্যেই অতি ভারী বৃষ্টিতে নাজেহাল অবস্থা। জলবায়ু বিশেষজ্ঞরা জানিয়েছেন, এবছর কিন্তু এলনিনোর প্রভাবে বাংলার আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন, যার জেরে এবছর কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির জেরে কিন্তু জায়গায় জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোন কোন জেলাগুলির ক্ষেত্রে আগামী এক সপ্তাহ পর্যন্ত তাপপ্রবাহ বজায় থাকবে। আজ কোন কোন জেলাগুলিতে তীব্র কালবৈশাখীর ঝড় ধেয়ে আসতে চলেছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার আবহাওয়া বর্তমানে ঠিক কেমন রয়েছে, আপনার জেলায় গরম রয়েছে নাকি বৃষ্টি হচ্ছে, তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই আবহাওয়ার খবর প্রতিদিন সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আমরা এখন আবহাওয়ার ম্যাপে সরাসরিভাবে দেখতেই পারছি যে দক্ষিণবঙ্গে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। আগামী এক থেকে আধা ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, কোলাঘাটের কিছু কিছু জায়গা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়ার কিছু কিছু জায়গা, পুরুলিয়ার প্রায় বিভিন্ন জায়গা, মুড়ি, তারই পাশাপাশি দুর্গাপুর, এছাড়াও ওপরের দিকে সিউড়ি, নৈহাটি, এছাড়া বেলডাঙ্গা, এইসব জায়গায় কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যেই এইসব জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম ও খড়গপুর অঞ্চলে। বৃষ্টিপাতের সাথেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু বইতে পারে ঝড়ো দমকা হাওয়া। আমরা যদি আবহাওয়ার ম্যাপের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বজ্রগর্ভ মোড়ে দেখতেই পারছি যে দক্ষিণবঙ্গের বিশেষ করে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, তারই পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং আমরা যদি বজ্রগর্ভ মোডে উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে আজকের আবহাওয়া রিপোর্টে আমরা যা দেখতেই পারছি, আজ কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে কোচবিহার সহ আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, ফালাকাটা, তুফানগঞ্জ, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, গ্যাংটক, সিকিম এইসব অঞ্চলে। এবং আসামের দিকে বৃষ্টিপাত হতে পারে গোলপাড়ার কিছু কিছু জায়গায়, শিলংয়ের কিছু জায়গায়, তেজপুর, ডিমাপুর এইসব জায়গায়। আজ বৃষ্টি হতে চলেছে সিলেটের প্রত্যেকটি জায়গার পাশাপাশি মৌলভীবাজারে এবং লক্ষাই, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লার কিছু কিছু জায়গা, তারই পাশাপাশি ফরিদগঞ্জ, সেনবাগে রয়েছে ভারী বৃষ্টিপাত এবং মতিরহাটের কিছু কিছু জায়গায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলাতেও রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আমরা যদি উপকূলবর্তী অঞ্চলে দেখি, টেকনাফ, চকরিয়া, চিট্টাগং এবং লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এইসব অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর এইসব অঞ্চলে কিন্তু আজ বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম এইসব অঞ্চলে বেড়েই যাবে। আমরা কিন্তু আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে কাল বাংলার কোন কোন জায়গাগুলিতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা কিন্তু আবহাওয়ার ম্যাপে দেখতেই পারছি যে কাল কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করলে কাল কিন্তু দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে, যার জেরে দক্ষিণবঙ্গের কোনো জেলাগুলিতেই কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে, দুপুরের দিকে আকাশ পরিষ্কার থাকলেও দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতে বিকেলের দিকে কিন্তু বজ্রগর্ভ মেঘের জেরে হতে পারে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। আমরা যদি উত্তরের জেলাগুলির দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু কাল কোচবিহারে বিশেষ করে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়াও আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা।
এছাড়া ওপরের দিকে লক্ষ্য করলে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এইসব জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের দিকে লক্ষ্য করলে ধুবড়ি, গোলপাড়া, বংশী, বোকো, গুয়াহাটি, পাঠশালা, বঙ্গাইগাঁওয়ের কিছু কিছু জায়গা, খারুপেতিয়া, তারই পাশাপাশি শিলং এইসব জায়গায় বৃষ্টিপাত কাল হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে সিলেটে রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর, তুরা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁওয়ের কিছু কিছু জায়গা এইসব অঞ্চলে কিন্তু কাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়াও বৃষ্টিপাত হতে পারে কুমিল্লা, চিট্টাগং, মহেশখালী, টেকনাফে এবং ওপরের দিকে কালাপাড়া, হলদিবাড়ি, খুলনা, বরিশাল, ঢাকা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মাদারীপুর, ফরিদগঞ্জ, তারই পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, সিংড়া, রাজশাহী এইসব অঞ্চলে কিন্তু কালও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই।